আর মনের মধ্যে খ্যাপ হলো যে কি সবগুলাই তো বলে বলছে ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন, যেমন পানুবাবু বলছে ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন, যেমন শত্রুঘ্ন বাবু বলছে ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন, আবার একটা ঝাড়খণ্ড টাইগার নাকি আছে, সেও বলছে আমি ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন। তাইলে কি দামোদর বাবু তাহলে ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন কি নাই বলো? তাইলে উঠ তাহলে উপরওয়ালা, তাইলে ওর কাছে কেনে নাই ঢুকলো ওরা। লোকে মনে করো বলতে হবে যে আমি ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন বটে, ওয়ার সঙ্গে লাগাবো না বাবু। ওয়ার কারাটা কি বাঘ বটে যে কারাটা গিলে খাই যাবে? বেঁচে থাক, বড়া বাজারের রসিক গুলাই বেঁচে থাক, যাইতে যাক পুরুলিয়ার রসিকটা যাক।
হ্যাঁ,
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সমস্ত বাংলা ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত দর্শক বা সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি পুরুলিয়া মফস্বল থানার অন্তর্গত কানালি গ্রামে। এইখানে তো আপনারা জানেন যে একজন বিখ্যাত কারার রসিক রয়েছেন বা কারার মালিক রয়েছেন। তা উনার কাড়ার তো সামনেই লড়াই চোদ্দই পোস্ট চিপিং দিয়ে আসরে। তাই আমি উনার শেষ সাক্ষাতে এসে উপস্থিত হয়েছি, উনার কাছ থেকে আমি শেষ আপডেট নেব। তাই উনাকে আমি কাছে পেয়েছি, উনাকে আমি কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার, আপনার পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম নিতাই মাহাতো, কানালি গ্রাম, পুরুলিয়া থানা, পোস্ট অফিস কানালি, জেলা পুরুলিয়া।
এখন কেমন আছেন?
এখন ঠিকই আছি, কাড়ারও প্রস্তুতি ঠিকই আছে, ধান ঝাড়াঝাড়ি করছি, এবার পর ধান ঝাড়াঝাড়ি শুরু হয়েছে, আবার ধান ঝাড়াঝাড়ি করে নিয়ে তারপরে তো চোদ্দ দিনে উধারে যাওয়া হবে।
আর ধান ঝাড়াঝাড়ি করছে না? হ্যাঁ, তো চোদ্দ দিনের লড়াই কোথায় আছে?
লড়াই চিপিং দি।
শিপিংটি।
হ্যাঁ,
তো সেখানে তাহলে কাড়া লিখবে নেই, গাড়ি লিখবেন না এরকম হাঁটিয়ে লিখবেন?
কাড়া লিখবই না রে বাবা, গাড়ি লিখবো, হাঁটে কি যেতে পারা যায় অত দূর?
মানে গাড়ি লিখবেন।
গাড়ি লিখবো,
গাড়ি তো আপনার কাড়া মানে যাওয়া আসা করতে কোনো ব্যাপার নেই।
কোনো ব্যাপার নাই, গাড়ি দেখান দিলে চেপে যাবে আপনি।
হ্যাঁ, তো ওখানে কার সাথে জোড়াটা হয়েছে?
হ্যাঁ, চিপিং দিয়ে হয়েছে মনে করো দামোদর বাবুর সাথে।
তো ওখানে তো আপনাকে দুটা অফার বলছে দিয়েছে আগে।
হ্যাঁ, আগে দুটি অফার পাইছি অবশ্য, এক বস্তা গম আর মিষ্টি খাওয়া অফার, এই দুটি পাইছি।
হ্যাঁ, মানে পুরা তো মিষ্টি খেয়েছিলেন।
হ্যাঁ, পুরা মিষ্টি খেয়েছি।
তো এইবারে পরের আপডেটে কি কি আছে মানে অফারগুলো সেগুলো একটু বলো।
হ্যাঁ, তো পরের আপডেটে আছে তোমার খুঁটায় বাঁধলে দশ হাজার, আবার পর বজর দিলে কুড়ি হাজার, আর দশ মিনিট লাগে গেলে তিরিশ হাজার।
হ্যাঁ, আচ্ছা,
এই ভাগালে যেটা হয় মনে করো একান্ন হাজার।
একান্ন হাজার।
হ্যাঁ, অফার বহুত দেওয়া আছে।
আর কাড়ার মালিক আপনার সঙ্গে মানে যতগুলা যাবে সেগুলো খাবার দাবারের ব্যবস্থা।
সেগুলা খাবার আছে, খাবার আছে পঁচিশটা টোকেন, এক নম্বর কালার পঁচিশটা টোকেন দিবার আছে, ওর যে পঁচিশটা জনের খাবার আছে।
এক নম্বর কাড়া।
তো আপনাদের কতগুলা যাবে এদিকে গেলে?
ঈদ গেলে আমাদের যে কতগুলা যাবে এটা লেখা জমা না, চারটি গাড়ি আমাদের আছে, চারটি গাড়ি,
চারটি গাড়ি নিয়ে যাবেন,
গাড়ি বাদ দিয়ে।
কাড়ার গাড়ি বাদ দিয়ে চারটি গাড়ি আছে যে
মানে কাড়ার গাড়িটা নিয়ে পাঁচটা লরি যাচ্ছে,
বাস। তা এবারে যে কত যে যাবে এটা কোনো লেখা জমা নাই।
মোটর সাইকেলও যাবে,
মোটর সাইকেলে যাবে বাস,
মানে আপনার লরিয়ে যাবে পাঁচটা কাড়ার সঙ্গে, মানে আপনারা তো সবাই যাবেন আর বাকি এমনিতে লোক আরো যাবে।
বাস, হ্যাঁ আরো যাবে, ওগুলা ওগুলা বেলায় ছাড়াবে, কাড়ায় কাড়ার সাথে যাবে না, ওগুলা বেলায় ছাড়াবে।
তাহলে কাড়ার কতটা এখন প্রস্তুতি নিয়ে কিরকম ভরসা বুঝছেন?
প্রস্তুতি যেরকম বুঝতে পারছি কাড়ার ভরসা, যে কাড়া মনে করো লাগছেই, ওখানে লাগছেই আধা ঘন্টার নিচে লয়, হ্যাঁ তাতে যা যা হয় হবে একেবারে।
হুম লাগছে। হুম তো পাছে আগেবারে তো বলেছিলেন যে প্রাইজ তোলার টার্গেট আছে, তো কি এবারে মিস্টেক হয়ে যাবে নাকি?
মিস্টেক আশা করি যে অত দূর না বাড়াই না, কমটাই ভালো, লড়াই দেখাবো
এটা দেখাবেন তাহলে প্রাইজ কি তুলতে পারবেন নাই?
আশা করি যে তুলব। তবে এখন কি বলে দিব, এখন মনে করো অত দূর যাচ্ছি নাই, আর বেশি বাড়ি বলবো নাই।
হুম হ্যাঁ, খেলা হবে কি এরপর ওই চিপিংডির মাঠে?
বাস বাস বাস
বাবু তো আপনাকে মানে জোড়াটা দিয়ে দিয়েছেন, তো ওনার উদ্দেশ্যে কি বলছেন?
বাস। ওনার উদ্দেশ্যে দামোদর বাবু জোড়া দিয়েছে, কিন্তু মনে করো ভালো বুঝেছে বলে আমার সাথে জোড়া দিয়েছে।
হুম
এবারে দামোদর বাবুকেও আমি ধন্যবাদ বলবো যে আমার সাথে জোড়াটা দিল, এটুকুই বলবো।
তা উনি তো ইউটিউবের মাধ্যমে অবশ্যই নিয়ম শৃঙ্খলাগুলো বলেছেন, তো আপনাকে কি বলেছে?
আমাকে বলেছে যে নিয়মগুলা, সে নিয়মগুলা বলে দিল, বললো দশটার থেকে সাড়ে দশটার মধ্যে লড়াই দেবো তোমাকে, তুমি কাড়া নাভান দিবে চারটার মধ্যেই।
আচ্ছা, হ্যাঁ
তো বলি ঠিক আছে। কাড়া বললো নাভার কোনো অসুবিধা নাই, জায়গাও তুমি অসুবিধা নাই, জায়গা দেখে নিয়ে তুমি কাড়া বাঁধে দিবে, তোমার সাথে কোনো ঝুট ঝামেলার অসুবিধা কিছু হয়েছে নেই।
হ্যাঁ। তো সমস্ত দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন, তারা আপনার কাড়া লড়াই দেখার জন্য কিরকম টাইমে যাবে?
আমার কাড়ার লড়াই দেখার জন্য বেলা করে গেলেও কোনো ব্যাপার নাই। আমাকে তো হয়তো দিয়েছে যে ইউটিউবে দামোদর বাবু ছাড়ে যে দশটার থেকে সাড়ে দশটা, সেই বুঝে এবারে পাবলিক মনে করো সেইভাবে যাবে, দর্শককে আর কি বলবো, সেই রকমভাবে পদ্ধতি নিয়ে ওরা পৌঁছিবে। জেলা কমিটিকেও মনে করো বলা আছে, জেলা কমিটিও পৌঁছিবে সেইভাবে।
কাড়া তো এই সন্তোষ বাবুর কাছ থেকে এনে নিয়ে এই প্রথম শুরু করছেন আবার নিজের মানে
বাস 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 বাস, সন্তোষ বাবুর কাছ থেকে আনিয়ে নিয়ে আমি প্রথম শুরু করছি এবারে চিপিং দিয়ে আসরে।
চিপিংডি আসরে। কি মনোভাব জেগে গেল? ওখানে তো বহুত বড় বড় মানে নামি দামি রসিক ছিল, কেউ তো নাম দিল না, আপনার কিরকম মনোভাবটা হয়ে গেল?
আমার মনোভাবটা হলো, মনের মধ্যে খ্যাপ হলো যে কি সবগুলাই তো বলে বলছে ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন, যেমন পানুবাবু বলছে ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন, যেমন শত্রুঘ্ন বাবু বলছে ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন, আবার একটা ঝাড়খণ্ড টাইগার নাকি আছে, সেও বলছে আমি ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন, তাইলে কি দামোদর বাবু তাহলে ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন বটে কি নাই বলো? হ্যাঁ বটে কি নাই বলো?
সে তো ঠিক।
তাইলে উঠ তাহলে উপর আলা, তাইলে ওর কাছে কেনে নাই ঢুকলো ওরা, ঢুকা তো উচিত। হ্যাঁ, ও তো মনে করো ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন তুমি বলছো এদিকে, তো পাঁচ লোকে বড় না বললে কখনো বড় হয় নাই। তাহলে তুমি যখন ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন তখন তোমাকে আর ডিস্ট্রিক্টে ঘুরতে হবে, ডিস্ট্রিক্টের লোকে মনে করো বলতে হবে যে আমি ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন বটে, ওয়ার সঙ্গে লাগাবো না বাবু।
হ্যাঁ,
তা ও তো আর এককের জন্য অফারটা রাখে নাই, নিতাইয়ের জন্য কি একাই অফারটা দিয়েছে? অফারটা দুনিয়ার রসিকের জন্যই দিয়েছিল, এইটুকুই ন। হ্যাঁ, তা তাইলে মনে করো, তাইলে ওরা মনে করো কিভাবে জোড়া দিল না? কি দামোদর বাবু কি মনে করো ওর কাড়াটা কি বাঘ বটে যে কাড়াটা গিলে খাই যাবে? তা বাঘ বটে তো একবার দেখা যাক, নিতাই মাহাতোর খাক, সব রসিকে দেখবে।
ওই জন্যই তাহলে সন্তোষ বাবুর কাছ থেকে এসে নিয়ে জোড়াটা করে।
ও ওই জন্যে আমি সন্তোষ বাবুর কাছ থেকে আনার মাত্রাই আমি জোড়া দিয়েছি। বাস আমারটাই খাক, তোরা থাক বাঁচে।
হ্যাঁ
যদি বাঘ বটে দামোদর বাবু তাহলে আমারটাই খাক, তাহলে তোরাই বাঁচে থাক, বড়া বাজারের রসিক গুলাই বাঁচে থাক, যাইতে যাক পুরুলিয়ার রসিকটা যাক, এইটাই না আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তো যাবাক তো যাবাক, নিতাই মাহাতোই যাক, এইটাই তোরা ভাবছিস।
তাহলে
আগে ধন্যবাদ বলছি তো, আগে আশীর্বাদ করছি, ধন্যবাদ যে দামোদর বাবু আমার সাথে জোড়া দিল, ধন্যবাদ। আর মেলা যেমন আরো জোর করে উঠে, আসছে বছর যেমন আরো ইয়ারলে ডবল মেলা করে।
হ্যাঁ
বাস হাতে যখন ছিল এক মাসের চার চারটে আসর খেলেছি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তখন তখন কি রকম ইয়া ছিল?
হ্যাঁ, তখন মনে করে ইয়ারলে দুবলা পাতলা, তাতে চারটে আসর খেলেছি, চারটে আসর খেলেছি।
তো
আপনাকে বলে দিচ্ছি, চড়গয়ে মনে করো শক্তি মাহাতোর কাছে, ঝাড়খণ্ড চড়গই।
হুম হুম
এবারে দু নম্বরে খেললি তোমার সরকারি লালটু মাহাতোর ঘর আসরে সরকারি, ওখানেও জয় করে আসছি দু নম্বরটা।
ওখানে জয়ী হয়েছিল। হ্যাঁ
এবারে তিন নম্বরে খেললি ঝাড়খণ্ড লোডিয়া লোয়াডি, ওখানেও জয় করে আসছি।
হুম
চার নম্বরে সন্তোষের সঙ্গে মিশির দিয়ে খেলেছি।
হুম
সে সন্তোষ বাবুর কাছে জানিয়ে নিবে যে কতটা ওর তাগদ,
ওটা তর্কর মাথায় গেছি।
কতটা তাগদ।
তর্কর মাথায় খেলেছিল।
হ্যাঁ, তাতে ওর বাড়ি হাঁটে, একদম বাড়ি হাঁটে।
হ্যাঁ, তো আপনার কাড়াটা তাতে পরাজয় না?
হ্যাঁ, পরাজয় হয়েছি, তবে আধ ঘন্টার উপর খেলে নিয়ে কোন পরাজয় হয়েছে
তো এখানেও এরকম ভরসা আছে
বা সেই জন্য আমি ওকে সম্পূর্ণভাবে যে আমার সম্পূর্ণ বিশ্বাস আছে ওর উপর, কাড়াটার উপর।
কাড়াটার উপর, মানে বিনা লড়াই দেখায়নি পালাবে না।
ও না না, দর্শক যতগুলো আছে সব দেখে কোনা নাম করে যেতে হবে যে হ্যাঁ বেটা ছেলে আর না ছিল, বাস বাস
যে হ্যাঁ, নিতাই নিতাই বাবু কাড়া আগের মতনই করেছে।
বাস। এবারে পারলো না তো কি করবে,
হ্যাঁ, নিয়েছেন কাড়ার?
প্রস্তুতি মনে করো খুবই ভালো লিয়াইছে, খুব ভালো আশা করি।
হ্যাঁ, মানে প্রাইজ আসবার মতো নেই। হ্যাঁ
তবে অত দূর না হলেও হাঁপা হাঁপিয়ে পৌঁছাচ্ছি, হাঁপা হাঁপিটা লিছি এবার, অফারটা তো পাইছি।
হবে নেই। হ্যাঁ আচ্ছা বলো।
আমি কার্তিক পান্ডে, গ্রাম কানালি, পোস্ট কানালি, থানা পুনুরা।
আপনি তো মানে এই কাড়াটির সঙ্গে ভাই যুক্ত আছেন, এই গোটাই যুক্ত।
যুক্ত, গোটাই যুক্ত আছি আমি। হ্যাঁ,
এখন আপনি কতটা ভরসা পাচ্ছেন?
আমি তো গোটাই ভরসা পেয়েছি।
হ্যাঁ,
হ্যাঁ, গোটাই ভরসা,
কাড়াটি তো দেখভাল করছেন, তো কতটা ভরসা পাচ্ছেন?
গোটাই ভরসা।
হ্যাঁ, মানে এক নম্বর প্রাইজ তুলে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে দর্শকদের উদ্দেশ্যে কি বলছেন?
দর্শকদের মেলা দেখান দিব খুবই, আর নামও করতে হবে দর্শককে।
হ্যাঁ, মানে জিগির যেটা মেলা দেখান দেবেন,
হ্যাঁ, জিগির দিশা মেলা দেখান দিব। আধা ঘন্টার নিচে আমি মানে ইয়ে হবো নাই না, আধা ঘন্টা আমার কাটা থাকবে কি, তারপর আধা ঘন্টার ভিতরে যদি উঠ না পালায় তখন আর কি করবো, কি
পালাবেক নাই, সেরকম ভাবে তৈরি করছে। হ্যাঁ হ্যাঁ, তখন পালান দিবে।
যদি পরাজয় হয় তো পালাবো না থাক।
মানে পরাজয় হলেও দর্শক নাম করবে যে ওনাদের কাড়াটি লাগিয়েছিল।
নাম করবো কেন? হ্যাঁ,
তো কাড়াটি তো এনে নিয়ে আর আসর করা হয়নি, তো ওখানে ফলাফল দেখে তারপরে গ্রামে আবার লড়াই করবেন না কি করবেন?
না, আর আসর করা হয়নি। লড়াই করবো লক্ষ্মী পূজায়,
ও ফলাফল
লক্ষ্মী পূজায়
লক্ষ্মী পূজায়,
হ্যাঁ হইলেও না হইলেও এখন লড়াই হবে কি।
মানে আপনাদের ধরা বাঁধা মেলা বটে লক্ষ্মী পূজায়।
লক্ষ্মী পূজা। তার আগে পিছিয়ে আমরা মেলা করিনি আর, আমাদের এই লক্ষ্মী পূজা ধরা দিন।
তো নমস্কার, আপনারা শুনতে পেলেন আজকে আমি ইনার শেষ আপডেটে এসেছিলাম। তা ইনি তো অবশ্য যা বক্তব্য বলার বললেন। এরপর বর্তমানে ইনার কাড়াটি সেই চিপিংডি আসরে নিয়ে যাওয়ার জন্য চোদ্দই পৌষ কীরকমভাবে তৈরি করেছে ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
এ ভাই কে কে লিবি যার ছাড়া রস, এক গ্লাস দশ টাকা নগদ হে, এক গ্লাস দশ টাকা নগদ, কে কে লিবি যার ছাড়া রস, এক গ্লাস দশ টাকা নগদ হে বাবা, কে কে লিবি যার ছাড়া রস, কে কে লিবি যার ছাড়া রস। দু গেলাসে যেমন তেমন তিন গেলাসে হইবি পার, দু গেলাসে যেমন তেমন গেলাসে হইবি আর কাঁচা গিলাস টানে দিলে, কাঁচা গিলাস টানে দিলে বুড়া হজুয়ান মরদ গো, বুড়া হজুয়ান মরদ। কে কালিবি গাড় ছাড়া রস, এ গেলাসে দশ টাকা নগদ গো। গিলা হয়ে যাবি যখন থাকবে না তোর বদাবদ, গিলা হয়ে যাবি যখন থাকবে না তোর বদাবদ। পাঁচশো টাকার নোট দিলে, পাঁচশো টাকার নোট দিলে জল খাওয়ায়ে করছে সব গো, জল খাওয়ায়ে করছে সব। কে কালিবি গাড় ছাড়া রস।